বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ আমি শেয়ার করতেছি হচ্ছে আমার ছোট ননদ বাড়ি, গ্রামের বাড়ি। আর ছোট ননদ বাড়িটা মাশাআল্লাহ আরও বেশি সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। সামনে হচ্ছে নদী, মধুমতি নদী। তারপরে হচ্ছে সামনে পুকুর আছে, মসজিদ আছে, বাড়ির সাথে মসজিদ করেছে। খুবই সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। আর গ্রামের প্রত্যেকটা বাড়ি হচ্ছে ফুলে ফলে ভরা। আর এখন যেহেতু সিজনাল ফল, সব ফলই আছে বাড়িতে। আর মাশাআল্লাহ এখানে খুব সুন্দর জাম্বুরা ধরেছে কলপাড়ে। আর গ্রামের বাড়িতে হচ্ছে প্রত্যেকটা বাড়ির সামনেই পুকুর থাকে, সামনে পিছনে মাশাআল্লাহ পুকুর ভর্তি মাছ। মাছগুলা দেখতে ভীষণই ভালো লাগতেছিল। আশা করি আজ ভিডিওটাও ভালো লাগবে। গ্রামের বাড়ির ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ওই তো মসজিদটা, মসজিদটা আমি আগের কোনো এক ভিডিওতে শেয়ার করেছিলাম, তখন হচ্ছে মসজিদটা করতেছিল, কেবল কাজ ধরেছিল। আর এখন মাশাআল্লাহ মসজিদটা কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই সুন্দর হয়েছে মসজিদটা বাড়ির সাথে। মাছগুলা দেখতে ভীষণই ভালো লাগতেছিল, প্রচুর মাছ হয়েছে মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে কবুতরের ঘর, অনেক কবুতর আছে। আর মাশাআল্লাহ খুবই সুন্দর কাঁঠাল ধরেছে। আর এখানে খুব সুন্দর টগর ফুল ফুটেছে, সাদা টগর, এটা খুবই ভালো লাগতেছিল দেখতে। আর বিশাল বড় বাড়িটা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমি যখনই আসি আমার এই বাড়ি, গ্রামের বাড়িগুলো আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে বাড়ি থেকে বের হওয়ার রাস্তা, দুই পাশ দিয়ে হচ্ছে গাছ লাগিয়েছে। বাড়ি থেকে বের হয়েই হচ্ছে পাকা রাস্তা, আর সামনে হচ্ছে নদী। খুবই ভালো লাগলো গ্রামের বাড়িতে এসে এবার ঈদে। আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর মাশাআল্লাহ আবারও শেয়ার করতেছি জাম্বুরাগুলা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।